অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল, চেয়েছিল রোদ্দুরের মতো সোনালি আলোময় হতে। জীবনচিত্রে মিশে থাকা আধারের কালো ছায়াকে সরিয়ে দিয়ে হয়তোবা চেয়েছিল রোদ্দুরের মতো উদার হয়ে নিজেকে বিলিয়ে দিতে, বা বা হয়তো হারিয়ে যেতে দূরে দূরান্তে, পথে পথান্তে। কিন্তু তা হতে সে পারেনি। আচ্ছা, এ চাওয়া কি কেবল অমলকান্তিরই, আমাদের নয়? আমরা কি চাই না আলো হতে? অন্ধকারকে দু হাতে ঠেলে সরিয়ে দিয়ে চাই না কি আলোকিত হতে, উদ্ভাসিত হতে? বিষাদের বিষ বাষ্পগুলোকে হাওয়ায় মিশিয়ে দিয়ে নিজেদের মতো করে বাঁচতে, প্রাণ ভরে প্রশ্বাস নিতে চাই, অবশ্যই চাই। এমন অসংখ্য চাওয়াকে মনের ভেতর জমিয়েই তো বাঁচি আমরা। কিন্তু আমরা পারি না, আমরা পারি না আমাদের এমন অসংখ্য চাওয়াকে পরিপূর্ণতা প্রদান করতে, চাওয়াগুলোকে পাওয়ায় রূপান্তরিত করতে, সব কিছুকে নিজেদের মতো করে বদলে ফেলতে। আর তাই চাওয়া আর পাওয়ার মাঝের ব্যবধানটা হয়তো রয়েই যায় চিরকাল, চিরকালই রয়েই যায়।